যতটা ভিড় দেখতে পাচ্ছেন তার থেকে আরও অনেক ভিড় ছিল ট্রেনে। হরে কৃষ্ণা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াপুর লাইফে। তো আমরা এখন আছি স্টেশনে গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। দেখুন বাচ্চারা কত সুন্দর কুস্তি লড়ছে।
হাত এখানে রাখো, এখানে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি কাকদ্বীপে। ট্রেনের জন্য আমাদের অনেক লেট হয়ে গেছে, কারণ ট্রেন এক জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল এবং অনেক ভিড় ছিল। তো যেহেতু লেট হয়ে গেছে তাই আমাদের 10 মিনিটের রাস্তা আমাদের এখন 1 ঘন্টায় যেতে হবে। তো আমরা এখন উঠে পড়েছি এই যে লঞ্চে। এই লঞ্চ 1 ঘন্টা পরে পৌঁছাবো আমরা গঙ্গাসাগরে। তো যেহেতু আমরা সবাই টায়ার্ড, তো আমরা সবাই প্রসাদ পেয়ে রেস্ট করেছি। পরের দিন সকালবেলা জগন্নাথকে দর্শন করে, অপূর্ব সুন্দর জগন্নাথ গঙ্গাসাগরে, আমাদের রাজাপুরের মতন জগন্নাথ। তো এটা হচ্ছে ইস্কনের গেস্ট হাউস। অনেক সুন্দর রুম, ভিতরে পাশে একটা ঝিল মতন রয়েছে, তো এখানেই আমরা আছি। আর পাশে রয়েছে প্রসাদম হল, এই যে এটা প্রসাদম হল। আর দেখুন সামনেই বড় মন্দির হচ্ছে, আপনারা অবশ্যই আসবেন গঙ্গাসাগর। অনেক সুন্দর গ্রাম পরিবেশ। তো মঙ্গল আরতির পর আপনাদেরকে একটু দেখালাম আমরা এখন কোথায় আছি। এরপরে আমরা যাব সাগরে, চলুন আমাদের সাথে। দর্শন করে আমরা বেরিয়ে পড়েছিলাম সাগরের উদ্দেশ্যে। সবাই অনেক আনন্দ করেছে সাগরে এসে। এই যে ট্রেনে আসার যে ক্লান্ত ভাবটা, সাগরে স্নান করে সবাই অনেক ফ্রি হয়ে গেছে। মহারাজও অনেক কষ্ট হয়েছে, সবারই অনেক কষ্ট হয়েছে, বাচ্চারা ছিল অনেকগুলো। তো এখন দেখুন সবাই কি সুন্দর আনন্দ করছে, কি সুন্দর স্নান করছে। আমার প্রথমবার আমি এই সাগরে এসেছি, তো আমার তো প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু পরে অনেক মজা পেয়েছি। সবাই কত দূরে দূরে চলে যাচ্ছিল প্রথমে, তো আমার একটু পাড়েই ছিলাম আমি।
সবাই মিলে দেখুন কত আনন্দ করছে, কত সুন্দর লাগছে সবাইকে এখন খুশি দেখে, কারণ কালকে সবার অনেক কষ্ট হয়েছে ট্রেনে। তো এখন অনেক মজা লাগছে আমাদের। আমরা অনেক সবাই মিলে অনেক ছবি তুলেছি। মহারাজ তাড়াতাড়ি উঠে পড়েছে, বেশিক্ষণ ছিল না। তো মহারাজের কৃপায় আমরা আসতে পেরেছি ganga Sagar. মহারাজকে অনেক ধন্যবাদ। তো ganga Sagar এ আমরা দুদিন থাকবো, তো অনেক সুন্দর লাগছে। তারপরে স্নান করে আমরা আস্তে আস্তে সবাই মন্দিরে গেলাম। মন্দিরে ভগবানের পরের দিনের অপূর্ব সুন্দর দর্শন করে প্রসাদ পেলাম এবং বিকালে ছিল আমাদের নগর সংকীর্তন।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
তো কীর্তন করতে করতে আমরা এসেছিলাম কপিল দেবের মন্দিরে। কপিল দেব যার অভিশাপে সগর মহারাজের পুত্ররা ভস্ম হয়ে গেছিল এবং গঙ্গা মাতা এসে তাদেরকে উদ্ধার করেছিলেন। এই যে এটা হচ্ছে কপিল দেবের সেই আশ্রম, কপিল দেব ভগবান কপিল। তো এখানে আমরা এসেছিলাম, দেখুন কত ভক্তরা এসেছিল। তো অনেক সুন্দর লেগেছে এখানে। গঙ্গার অবতরণ হয়েছে, গঙ্গা সাগরের সঙ্গে মিশেছে।
তো এরপরে মহারাজ অনেক সুন্দর প্রবচন দিয়েছেন গঙ্গাসাগরবাসীদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে।
ganga Sagar ধাম কি জয়। ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রীমৎ ইস্কন বিবিটি প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রী প্রভুপাদ কি নিত্যলীলা পবিত্র বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়।
তো দেখুন কত ভক্তরা এসেছিল নগর সংকীর্তনে। তো এমনি করেই আমরা 2 দিন অনেক সুন্দর নগর সংকীর্তন করেছি। মহারাজ অনেক সুন্দর প্রবচন দিয়েছেন, অনেক প্রসাদ ডিস্ট্রিবিউশন হয়েছে। তো রাতেও আমরা এসেছিলাম একটু করে সাগরে। রাতে অনেক সাউন্ড, সাগরে অনেক গর্জন করে রাতে, আর অনেক দূর চলে এসেছে, একদম রাস্তা পর্যন্ত চলে আসে জল। তো অনেক মজা করেছি। কথায় বলে সমস্ত তীর্থ বারবার, ganga Sagar একবার। তো গঙ্গাসাগরের দর্শন করে আমরা অনেক ধন্য, অনেক ভালো লেগেছে গঙ্গাসাগরে এসে। এই ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ganga Sagar যাত্রা কেমন লাগলো। হরে কৃষ্ণা।